আজ রাজ্যের 6 বিধানসভা কেন্দ্র উপনির্বাচন চলছে। নৈহাটি, হারোয়া, মেদিনীপুর, তালডাংরা, সিতাই, মাদারিহাট এই 6 কেন্দ্রের বিধায়করা লোকসভা ভোটে জিতে সাংসদ হওয়া আসনগুলি শূন্য হয়েছিল এবং সকাল 7টা থেকে ভোটগ্রহণ পর্ব শুরু হয়ে গিয়েছে। 6 কেন্দ্রে বুথের নিরাপত্তায় মোতায়েন রয়েছে 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আমরা চোখ রাখবো নৈহাটির দিকে, সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, নৈহাটির কি ছবি?
দেখো, 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এই মুহূর্তে যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ নৈহাটির বড়মা, সেখানেই সেই মন্দিরে এসে পুজো দিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে।
হুম
এই মুহূর্তে সেই ছবিটাই তুমি দেখতে পাচ্ছ, সনৎ দে তিনি বড়মার কাছে এসে পুজো দিলেন এবং এরপর তিনি কিন্তু এলাকা পরিদর্শনে বেরোবেন।
হুম
সেক্ষেত্রে যে কটি বুথ রয়েছে সেই কটি বুথে কিন্তু তিনি ঘুরে দেখবেন এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, তার নিজেরও এখানে যেহেতু ভোট দেওয়া বাকি রয়েছে, তিনি নিজেও ভোট দেবেন। তবে আজকে সকালে প্রথম সকালটা, ভোটের সকালটা বড়মার মন্দিরে এসে পুজো দিয়ে তিনি শুরু করলেন। এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু তুমি দেখতে পাচ্ছ, একেবারে তোমাকে যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, যে বড়মার মন্দিরে তিনি এসেছেন এবং বড়মার মন্দিরে পুজো দিয়ে কিন্তু তিনি শুরু করলেন।
হুম বেশ, একেবারে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। তৃণমূল প্রার্থী সনৎ দে বড়মার মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন, পুজো দিচ্ছেন এবং পাশাপাশি আজ সকাল থেকেই ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গিয়েছে এবং নৈহাটিতেও চলছে ভোট গ্রহণ পর্ব এবং আজ 6টি কেন্দ্রের নিরাপত্তায় রয়েছে 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে তালডাংরা এবং অন্যদিকে নৈহাটির ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানে তৃণমূল প্রার্থী সনৎ দে বড়মার ওখানে পুজো দিয়ে আজ তিনি এলাকা পরিদর্শনে বেরোবেন। এবারে নৈহাটি উপনির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে এবং অন্যদিকে বিজেপির প্রার্থী রূপক মিত্র, পাশাপাশি সিপিআইএমএল এর প্রার্থী দেবজ্যোতি মজুমদার এবং অন্যদিকে কংগ্রেসের প্রার্থী পরেশনাথ সরকার। সনদের ছবি আমরা দেখতে পাচ্ছি, বড়মার মন্দিরে পুজো দিচ্ছেন তিনি এবং এরপর তিনি এলাকা পরিদর্শনে বেরোবেন এবং যেমনটা দেখছি আমরা নৈহাটির ছবি এবং অন্যদিকে কিছুক্ষণ আগে আমরা নৈহাটির মালঞ্চর 63 নম্বর বুথের ছবি দেখছিলাম, যেখানে বিজেপির পক্ষ থেকে অভিযোগ উঠে এসেছে এবং পাশাপাশি সনৎ দে কিছুক্ষণ আগেই বড়মার মন্দিরে পুজো দিলেন। নৈহাটি বিধানসভা কেন্দ্রের পার্থ ভৌমিককে ছেড়ে যাওয়া আসনে তৃণমূল প্রার্থী করেছে পুরসভা দুবারের চেয়ারম্যান পরিষদ সনৎ দেকে।
এবং নৈহাটির উপনির্বাচন চলছে এবং একেবারে দুর্ভেদ্য ঘাঁটি নৈহাটি, হারোয়া, মেদিনীপুর উপনির্বাচন চলছে। পাশাপাশি তালডাংরা, সিতাইও রয়েছে। আজকে রাজ্যের 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। উপনির্বাচনে রাজ্যে মোতায়েন রয়েছে 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। সিতাইতে রয়েছে 18, মাদারিহাটে রয়েছে 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, নৈহাটিতে রয়েছে 13 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, হারোয়াতে 18, মেদিনীপুরে 19 কোম্পানি এবং সব থেকে বেশি মোতায়েন রয়েছে তালডাংরায়, সেখানে 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। পাশাপাশি বুথের বাইরে রাজ্য পুলিশের আধিকারিকেরা রয়েছেন। নৈহাটির ছবি আমরা দেখাচ্ছিলাম, এবার চোখ রাখবো মেদিনীপুরে। মেদিনীপুরে যেমনটা আমরা দেখেছি বিগত বেশ কিছুদিনে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দিলীপ ঘোষ এবং অন্যদিকে তৃণমূলেরও কিন্তু একেবারে শক্ত ঘাঁটি এবং পাশাপাশি রণজয় আমাদের সঙ্গে রয়েছেন মেদিনীপুর থেকে আমাদের প্রতিনিধি। রণজয়, মেদিনীপুরে 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, সেক্ষেত্রে নিরাপত্তার ছবিটা কি দেখছো?
গাড়িটা এখানে দাঁড়াবো, ভালো লাগবে নাকি এই?
রণজয়, শুনতে পাচ্ছ? রণজয়, শোনা যাচ্ছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা যেমনটা দেখছি রাজ্যে 6 বিধানসভা কেন্দ্র উপনির্বাচন চলছে, ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গিয়েছে। হারোয়ার, নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা, সিতাই এবং মাদারিহাট। কিছুক্ষণ আগে আমরা নৈহাটির ছবি দেখলাম, সেখানে তৃণমূল প্রার্থী সনৎ দে বড়মার মন্দিরে পুজো দিলেন এবং অন্যদিকে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশন নিরাপত্তার সমস্ত রকম ব্যবস্থা মজুত রেখেছে। নৈহাটির ছবি আমরা দেখছি এবং নৈহাটিতেও সেখানেও চলছে ভোট গ্রহণ পর্ব এবং তৃণমূল প্রার্থী সনৎ দের ছবি আমরা দেখলাম কিছুক্ষণ আগে। আমরা আবারও যাব মেদিনীপুরে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, মেদিনীপুরে 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, সেক্ষেত্রে নিরাপত্তার ছবি কি দেখছো সকাল থেকে?
দেখো, নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে মেদিনীপুরকে এবং এই জায়গায় মেদিনীপুর অত্যন্ত সেন্সিটিভ জায়গা। এবারের যে উপনির্বাচন হতে চলেছে, যে 6টি উপনির্বাচন হতে চলেছে, তার থেকে সব থেকে বেশি সেন্সিটিভ বলা যেতে পারে এই মেদিনীপুরকে। কারণ 108 কোম্পানি যেখানে কেন্দ্রীয় বাহিনী, তার মধ্যে 19 কোম্পানি রয়েছে এই মেদিনীপুরের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে। এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, যে অসমর্থিত সূত্রের খবর অনুযায়ী 18টি জায়গায় ইভিএম মেশিন কাজ করছে না। সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হবার কথা, এখনো পর্যন্ত কিন্তু বেশ কিছু জায়গায় ভোট গ্রহণ শুরু হতে দেরি হয়েছে, কোথাও 20 মিনিট, কোথাও 25 মিনিট, কোথাও 35 মিনিট, এরকম ভাবে দেরি হয়েছে। এবং যে আসল কারণটা যেটা, সেটা হচ্ছে ইভিএম বিপর্যয় ঘটেছে। এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে 18টি জায়গায় ইভিএম বিপর্যয়ের কাণ্ড ঘটেছে। এবং এবারের যে লড়াইটা, একদিকে সম্মুখ সমরে বিজেপি।
বেশ রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একটু নৈহাটির দিকে চোখ রাখবো। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম তৃণমূল প্রার্থী সনৎ দে তিনি বড়মার মন্দিরে পুজো দিচ্ছিলেন এবং নৈহাটিতে কিন্তু এবারে তৃণমূল প্রার্থী সনৎ দে, বিজেপির প্রার্থী রূপক মিত্র।
খোলেনি, মন্দির খোলেনি। কেন আমাদের দর্শন করতে দিচ্ছে না? প্রার্থী প্রার্থী বলে দর্শন করবে, আমরা মানুষ ঠাকুর দর্শন করব না, আমরা ঠাকুর দর্শন করব না। এটা কোন দেশের নিয়ম? না খোলেনি, লোক দাঁড়িয়ে আছে। দেখো, এই মুহূর্তে তুমি যে ছবিটা দেখতে পাচ্ছ, তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে তিনি এসেছিলেন এবং তাকে ঘিরে কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকেন যারা স্থানীয়রা এবং তাদের যেটা বক্তব্য যে প্রার্থীকে কেন আগে পুজো দিতে দেওয়া হবে, বাকিদের কেন দেওয়া হবে না, সেই জায়গা থেকে কিন্তু একেবারে তুমি দেখতে পাচ্ছ।
হুম রক্তিমা, রক্তিমা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তুমি দেখো, এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সেই ছবিটাই আমি তোমাকে দেখাই যেখানে তারা এসেছিলেন।
হুম হুম
দিদি, কি কি সমস্যা কি হয়েছে
দেওয়া হয়েছে, এই নোটিশটা কি সবাই দেখতে পেরেছে? পারেনি তো। সোশ্যাল মিডিয়ায় আপডেট দেওয়া উচিত ছিল যে 13 তারিখে ভোটের জন্য বন্ধ। ভোটের সাথে কি সম্পর্ক আছে? যাই হোক, মন্দির আপাতত খুলেছে, ধন্যবাদ।
তুমি শুনতে পেলে? এখানে যারা স্থানীয়রা রয়েছেন তারা রীতিমতো একেবারে ক্ষোভ উগরে দিচ্ছেন, কারণ তাদের যেটা বক্তব্য যে প্রার্থী তার জন্য আলাদা করে মন্দির খোলা হবে, কিন্তু সাধারণ পাবলিক যারা তাদের জন্য কেন খোলা হবে না, সেটা নিয়ে রীতিমতো প্রার্থীর গাড়িকে ঘিরে তারা বিক্ষোভ দেখান।
হুম
এবং এই মুহূর্তে যে একটু আগে যে ছবিটা দেখছিলে তুমি, যে তারপরে তুমি দেখো, তোমাকে দেখিয়ে রাখি, এখানে প্রচুর মানুষজন যারা জড়ো হয়ে গিয়েছেন ইতিমধ্যেই এবং সেখানে কিন্তু তাদের যেটা বক্তব্য যে নোটিশ দেওয়া হয়েছে যে আজকে মন্দির খোলা হবে না, সেক্ষেত্রে তাদের যেটা বক্তব্য যে পুজোর সঙ্গে বা ভোটের সঙ্গে কি সম্পর্ক রয়েছে পুজোর, কেন মন্দির খোলা হবে না, সেটা নিয়ে কিন্তু তারা ক্ষোভ উগরে দিচ্ছেন।
হুম হুম হুম
আমি এখানে দেখাবো, এখানে যারা রয়েছেন রীতিমতো একেবারে তুমি দেখতে পাচ্ছ যারা রয়েছেন এই মুহূর্তে তারা রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন। সেই জায়গা থেকে একটু কথা বলবো। দিদি, কি হয়েছে দিদি?
রক্তিমা, মন্দির কি খোলা হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে? মন্দির কি খোলা হচ্ছে?
খোলা হয়নি। তারপরে আমরা প্রার্থীর গাড়ি ঘেরাও করেছি বলে এখন বলছে 10 জন 10 জন করে ঢোকা হবে। এতক্ষণ আমরা 6টা থেকে দাঁড়িয়ে আছি এখানে। আমি আসছি দুর্গানগর, কেউ এসে খড়গপুর, কেউ এসে রাঁচি থেকে, শুধু মাকে একটু দর্শন করবো বলে। কেউ 4 মাসের বাচ্চা নিয়ে এসে। আমাদের জন্য নাকি মন্দিরের দরজা খোলা হবে না, কারণ এখানে উপনির্বাচন, উপনির্বাচনের জন্য মায়ের মন্দির বন্ধ থাকবে এটা কোনোদিন আমি শুনিনি অন্তত। হ্যাঁ, প্রার্থী প্রার্থী, তাই প্রার্থী এখন প্রার্থী হয়ে গেছে, তার দাম আলাদা।
তুমি দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে এই যে নৈহাটির বড় মা, সেখানে পুজো দিতে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এবং তাদের যেটা বক্তব্য যে এতক্ষণ তুমি দেখতে পাচ্ছ রীতিমতো মন্দিরের বাইরে একেবারে ভিড় জমে গিয়েছে এবং তাদের যে বক্তব্য ছিল যে ইতিমধ্যেই যেটা মন্দির থেকে জানিয়ে দেওয়া হয়েছিল কর্তৃপক্ষের তরফে যে কোনোভাবে মন্দির খোলা হবে না, কারণ যেহেতু আজকে উপনির্বাচন রয়েছে।
হুম
এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম আজকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে তিনি এসে পুজো দিলেন বড়মার মন্দিরে এবং তারপরেই দেখো এখানে যে মন্দিরের গেট রয়েছে সেই গেটের বাইরে থেকে একেবারে বিক্ষোভ দেখাতে থাকেন যারা স্থানীয় বাসিন্দা।
হুম
শুধুমাত্র স্থানীয় বাসিন্দাই নয়, দূর দূরান্ত থেকে তারা এসেছেন, তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকেন এবং এক কথায় বলা যায় যে তাদের চাপে পড়ে কিছুটা নমনীয় হয়েছে মন্দির কর্তৃপক্ষ।
হুম
সেক্ষেত্রে মন্দির কিছুক্ষণের মধ্যে খোলা হবে, কয়েকজন করে ঢুকতে পারবেন বলে তারা জানিয়েছেন, এমনটাই কিন্তু এখানকার যারা রয়েছেন তারা বলছেন। একটু আবারও কথা বলবো, দিদি কি বললো, মন্দির খোলা হবে?
বলছে মন্দির খোলা হবে, তো দেখা যাক কি হয়, আমরা শেষ পর্যন্ত বড় মায়ের দর্শন করতে পারি কিনা।
সুতরাং বুঝতে পারছো যে একেবারে যারা রয়েছেন রীতিমতো, যারা দর্শনার্থীরা রয়েছেন রীতিমতো তাদের চাপে পড়ে একেবারে বিক্ষোভ দেখাতে থাকেন, প্রার্থীকে ঘিরে তারা বিক্ষোভ দেখাতে থাকেন যে কেন মন্দির খোলা হবে না, উপনির্বাচনের সঙ্গে মন্দিরের কি সম্পর্ক।
হুম বেশ
এবং তারপরেই দেখো বিক্ষোভে একেবারে চাপে পড়ে মন্দিরের গেট খুলে দেওয়া হয়েছে, কয়েকজন করে ভেতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা বেরিয়ে এলে বাকিরা আবার প্রবেশ করতে পারবেন। সুতরাং দেখো আজকে উপনির্বাচনকে ঘিরে সকাল থেকেই যেখানে একটা উত্তেজনা সৃষ্টি হলো বড়মার এখানে।
বেশ রক্তিমা, তুমি সঙ্গে থাকো, আমরা আবারও চোখ রাখবো মেদিনীপুরে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয়।
এখন দেখা।
রণজয়।
রাখা হয়েছে, বাকি যারা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুভজিৎ রায় বিজেপির প্রার্থী, তিনি এই মুহূর্তে বেরোচ্ছেন এবং তিনি আজকে সকাল সকাল যে অভিযোগটা করলেন সেটা হচ্ছে যে গতকাল থেকেই কিন্তু শাসক দলকে সঙ্গে নিয়ে পুলিশ কাজ করছে এবং পুলিশি যে নিষ্ক্রিয়তার অভিযোগ কিন্তু বিজেপি প্রার্থী সরাসরি তুলেছেন এবং এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করে রাখা হয়েছে, 15-16 জনকে আটক করে রাখা হয়েছিল।
হুম
বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করেছেন, পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন এবং তারপরে অনেককে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করে রাখা হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত না তাদের ছাড়া হবে সেই জায়গায় বিজেপি কিন্তু সরব হবে এবং প্রয়োজনে গতকাল শুভেন্দু অধিকারী যে হুঁশিয়ারি দিয়েছিলেন, আজকে ভোট মিটে গেলে সন্ধ্যেবেলা কিন্তু এসপি অফিসের দ্বারস্থ হবেন বিজেপি নেতৃত্ব।
হুম বেশ রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা দু জায়গার ছবি দেখলাম, মেদিনীপুর এবং নৈহাটি। পাশাপাশি নৈহাটিতে যে বিশৃঙ্খল পরিস্থিতির ছবি আমরা দেখলাম কিছুক্ষণ আগে তৃণমূল প্রার্থী সনৎ দে তিনি বড়মার মন্দিরে পুজো দিয়ে গেছেন এবং সেখানে স্থানীয়রা এবং দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসে পুজো দিচ্ছেন। পাশাপাশি যেটা স্থানীয়রা দাবি তুলছেন যে প্রার্থীকে কেন আগে পুজো দিতে দেওয়া হবে, সেই নিয়ে সেখানে কিছুক্ষণ আগেই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং আপাতত পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। এবং অন্যদিকে আমরা দেখছি আজ রাজ্যের 6 কেন্দ্রে উপনির্বাচন পর্ব চলছে। সিতাই রয়েছে, মাদারিহাট, তালডাংরা, মেদিনীপুর, হারোয়া এবং নৈহাটি, এই 6টি জায়গায় চলছে উপনির্বাচন। আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি রণজয় মুখার্জি এবং রক্তিমা দাস, তোমাদের দুজনকেই ধন্যবাদ। নৈহাটি মেদিনীপুরের ছবি আমরা দেখলাম। এবার চোখ রাখবো বাঁকুড়ার তালডাংরায়, সেখানে উপনির্বাচন চলছে। সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে এবং আমরা যেমনটা জানি তালডাংরায় সব থেকে বেশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেখানে 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। তালডাংরার এবারের তৃণমূল প্রার্থী রয়েছে ফাল্গুনী সিংহবাবু, বিজেপির প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী, সিপিএম এর প্রার্থী দেবকান্তি মোহান্তি এবং কংগ্রেসের প্রার্থী তুষারকান্তি সন্নিগ্রহী। 6 কেন্দ্রের বিধায়করা লোকসভায় ভোটে জিতেছেন এবং শূন্য হয়ে পড়েছিল আসনগুলি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে প্রার্থী হয়ে রাজ্যের 6 জন বিধায়ক সাংসদ নির্বাচিত হয়েছেন এবং তার মধ্যে 5 জন তৃণমূলের বিধায়ক রয়েছেন এবং একজন বিধায়ক রয়েছেন বিজেপি। তালডাংরা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মানস রায়। মানস, সব থেকে বেশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে তালডাংরায়, কি ছবি সকাল থেকে?
একদমই দেখো, প্রত্যেকটি বুথে তালডাংরা বিধানসভার যে 264টি বুথ রয়েছে সেই বুথে প্রত্যেকটি বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং ভোট সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট শুরু হয়েছে এবং এই উপনির্বাচনের বিভিন্ন কেন্দ্রে যেভাবে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট শুরু হয়েছে সেই ভোট কিন্তু একেবারে নির্বিঘ্নে অনুষ্ঠিত হচ্ছে।
হুম হুম হুম
এলাকার মানুষরা দিন যত বাড়তে শুরু করেছে বা দিনের সময় যত গড়াচ্ছে এলাকার মানুষরাও ভোট কেন্দ্রে আসছেন। ভোট কেন্দ্র প্রত্যেকটি ভোট কেন্দ্রে আস্তে আস্তে ভিড় বাড়ছে, এমনই চিত্র লক্ষ্য করে যাচ্ছে। তবে এলাকার মানুষদের উপস্থিতি যেমন একদিকে ভোট কেন্দ্রগুলিতে লক্ষ্য করে যাচ্ছে, ঠিক তেমনি বিভিন্ন ভোট কেন্দ্রে যে কড়া নিরাপত্তা রয়েছে সেই বিষয়টা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যে ছটি বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে রাজ্য জুড়ে, তার মধ্যে তালডাংরা বিধানসভার উপনির্বাচনে সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম
তবে এই বিধানসভা কেন্দ্রে পাঁচজন প্রার্থী রয়েছে, সিপিএম, তৃণমূল, বিজেপি, নির্দল সহ মোট পাঁচজন প্রার্থী রয়েছে। পাঁচজন প্রার্থীর মধ্যে তাদের পাঁচজন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে আজকে 2,41,497 জন ভোটার। তারা প্রত্যেককেই কিন্তু সকাল থেকেই ভোট বুথে এসেছে, বুথে এসে তারা ভোট গ্রহণ, ভোট দান কর্মসূচি শুরু করেছে এবং প্রত্যেকটি বুথে একদিকে যেমন সারিবদ্ধভাবে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ঠিক তেমনি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু একেবারে বিষয়টিতে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলে রেখেছে প্রত্যেকটি বুথ, এমন চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তবে তালডাংরা বিধানসভা এলাকা বিরাট কিছু একটা যে অশান্তিপূর্ণ এলাকা বা কোনো বুথে সেরকম ভাবে লক্ষ্য করা যায় না, প্রত্যেকটি বুথই প্রায় শান্তিপূর্ণ এলাকা ভাবে ভোট হয়।
হুম
তবে এখনো পর্যন্ত সেভাবে অশান্তিকর ছবি তালডাংরা বিধানসভার কোনো বুথেই ধরা পড়েনি বা এখনো পর্যন্ত খবর আসেনি, এসে পৌঁছায়নি কোনো বুথে ইভিএম এর কোনো যন্ত্রাংশের গোলমাল বা ইভিএম খারাপের বিষয়টিও এখনো সেভাবে পরিলক্ষিত বা শোনা যায়নি। আমরা এই মুহূর্তে তালডাংরা বিধানসভার যে পাঁচমুড়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যে বুথটি 121 নম্বর বুথ, 121 নম্বর বুথে ভোটার সংখ্যা রয়েছে প্রায় 850 জন।
হুম
এই 850 জন ভোটার এই বুথে ভোট দেবেন। সকাল থেকে তারা কিন্তু এই ভোট গ্রহণ কেন্দ্রে আসছেন, বুথে আসছেন, তারা আস্তে আস্তে ভিড় জমাচ্ছেন। অনেকে চিন্তা ভাবনা করছেন বাড়ির কাজ সেরে তারা এই ভোট গ্রহণ কেন্দ্রে আসবেন, ভোট দেবেন এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে। তবে 23 তারিখে লক্ষ্য করা যাবে শেষ হাসি কে হাসে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে বা প্রত্যেকটি ভোট কেন্দ্রে দেখা যাচ্ছে সকাল থেকে আস্তে আস্তে ভোটারদের ভিড় বাড়ছে।
হুম বেশ
অর্পিতা।
বেশ, ধন্যবাদ মানস। হারোয়া, নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা, সিতাই এবং মাদারিহাটে ভোট গ্রহণ পর্ব চলছে এবং অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশন নিরাপত্তার সমস্ত রকম ব্যবস্থা মজুত রেখেছেন এবং 6 বিধানসভার সবকটি বুথের নিরাপত্তার জন্য রয়েছে কেন্দ্রীয় বাহিনী। মোট 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং সবথেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে তালডাংরায়। 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে সেখানে এবং পাশাপাশি বুথের বাইরে রয়েছে রাজ্য পুলিশ কর্মীরা, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তারা।
নৈহাটির দিকে নজর রাখবো। নৈহাটি বিধানসভা মালঞ্চ এলাকায় ৬৩ নম্বর বুথে বিজেপি এজেন্টকে বসতে বাধার অভিযোগ। পরে অবশ্যই বিজেপি প্রার্থী রূপক মিত্রের তৎপরতায় বিজেপি এজেন্টকে বসানো সম্ভব হয়েছে। নৈহাটি ৬৩ নম্বর বুথের ছবি আপনারা দেখছেন। বিজেপি এজেন্টকে বুথের মধ্যে বসতে দিতে বাধা এবং পরে বিজেপি প্রার্থীর তৎপরতায় বসানো হয়েছে বিজেপি এজেন্টকে। প্রার্থী রূপক মিত্রের তৎপরতায় বিজেপি এজেন্টকে বসানো সম্ভব হয়েছে। নৈহাটি ৬৩ নম্বর বুথের ছবি আপনারা দেখছেন। নৈহাটি বিধানসভার মালঞ্চ এলাকা ৬৩ নম্বর বুথে বিজেপি এজেন্টকে বসতে বাধার অভিযোগ। পরে অবশ্য বিজেপি প্রার্থী রূপক মিত্রের তৎপরতায় বিজেপি এজেন্টকে বসানো সম্ভব হয়েছে।
ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে, কি পরিস্থিতি এই এখন পর্যন্ত?
এই জেঠিয়া ৬৩ নম্বর বুথে মালঞ্চ গেটের সামনে যে বুথটা আছে সেই বুথে আমাদের এজেন্টকে রাস্তা থেকে ভাগিয়ে দিয়েছিল। তো আমি গেলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এজেন্টের বাড়ির থেকে এজেন্টকে ডাক করালাম, নিয়ে বুথের ভেতরে বসালাম, বসিয়ে দিয়ে এলাম। অসুবিধা কী আছে? ওইসব শেয়ানাগিরি চলবে না। মানুষের ভোট মানুষকে দিতে দিতে হবে। আমার এজেন্ট থাকবে না, আপনি ওখানে চাপা করাবেন, ওসব হবে না।
নৈহাটির মালঞ্চ ৬৩ নম্বর বুথের ছবি আপনারা দেখছেন এবং সেখানে বিজেপি এজেন্টকে বসতে বাধা। পরে বিজেপি প্রার্থী রূপক মিত্রের তৎপরতায় বিজেপি এজেন্টকে বসানো সম্ভব হয়েছে। যেমনটা আমরা দেখছি নৈহাটির বিধানসভার মালঞ্চ ৬৩ নম্বর বুথের ছবি এবং সেখানে বিজেপি এজেন্টকে বসতে বাধার অভিযোগ উঠছে। অন্যদিকে আমরা চোখ রাখবো মাদারিহাটে এবং সেখানে উপনির্বাচনের লড়াই চলছে। নৈহাটি, হারোয়া, মেদিনীপুর, তালডাংরা, সিতাই, মাদারিহাট এই ৬ কেন্দ্রে চলছে উপনির্বাচন। ভোটগ্রহণ চলছে হারোয়া, নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা, সিতাই এবং মাদারিহাটে উপনির্বাচনে রাজ্যে ১০৮ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং সবথেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে তালডাংরায়। পাশাপাশি মাদারিহাটে মোতায়েন রয়েছে ১৮ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সিতাইতে রয়েছে ১৮ কোম্পানি, মাদারিহাটে ১৮ কোম্পানি, নৈহাটিতে রয়েছে ১৩ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, হারোয়াতে রয়েছে ১৮ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, মেদিনীপুরে ১৮ এবং তালডাংরায় মোতায়েন রয়েছে ২২ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। মাদারিহাটের দিকে আমরা নজর রেখেছি। মাদারিহাটে তৃণমূলের প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, বিজেপির প্রার্থী লাহুল লোহার এবং সিপিএম এর প্রার্থী পদম ওরাও, কংগ্রেসের প্রার্থী বিকাশ চম্পমারি।
লোকসভা নির্বাচনে প্রার্থী হয়ে রাজ্যে 6 জন বিধায়ক সাংসদ নির্বাচন হয়েছেন এবং তার মধ্যে 5 জন তৃণমূলের বিধায়ক রয়েছেন এবং বিজেপির এক বিধায়ক রয়েছে। সাংসদ হিসাবে শপথ গ্রহণের আগে 6 জনকে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয়েছে এবং তারপরেই ওই 6 বিধানসভা কেন্দ্র উপনির্বাচন ঘোষণা হয়। গ্রহণ চলছে হারোয়া, নৈহাটি, মেদিনীপুর, তালডাংরা, সিতাই এবং মাদারিহাটে। পাশাপাশি 6 বিধানসভার সবকটি বুথের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং পাশাপাশি 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। বুথের বাইরে রয়েছে রাজ্য পুলিশের আধিকারিক এবং কর্মীরা। ভোটের দিনই সকালে বড়মান মন্দিরে পুজো দিতে যান নৈহাটি তৃণমূল প্রার্থী সনৎ দে এবং তৃণমূল প্রার্থী আসায় সাময়িক বন্ধ থাকে মন্দির, লাইনে দাঁড়িয়ে থাকতে হয় সাধারণ মানুষকে। ক্ষোভ উগরে দিলেন দর্শনার্থীরা। অন্যদিকে আমরা চোখ রাখবো মাদারিহাটে এবং মাদারিহাটে বিজেপি প্রার্থী রাহুল লোহার তিনি ভোট দিচ্ছেন, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, বিজেপির প্রার্থী রাহুল লোহার এবং আজ সকালে ভোট দিলেন মাদারিহাটের বিজেপি প্রার্থী রাহুল লোহার। মাদারিহাটে 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং উপনির্বাচনে রাজ্যে 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। মাদারিহাটে রয়েছে 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। মাদারিহাটের বিজেপি প্রার্থী রাহুল লোহার তিনি ভোট দিলেন।